আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ব্যাংক লোন নিয়ে আলোচনা করব। একটি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ব্যাংক লোন খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রায় এইট্টি পার্সেন্টই কোম্পানি ব্যাংক লোন দ্বারা পরিচালনা তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। তাই আমি মনে করি একটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ব্যাংক লোন খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে ব্যাংক লোনের বিষয়টি তুলে ধরব। দেখুন, ব্যাংক লোনকে যদি ব্যাংক লোনের কথা বলতে যাই তাহলে কিন্তু ব্যাংক লোনকে দুই ভাগে ভাগ করা যায় এবং এক হচ্ছে ফান্ড বেস লোন, দুই হচ্ছে non fund base loan. Fund base loan বলতে সেই ধরনের লোনকে বোঝায় যখন ব্যাংক আপনাকে বা আপনার পক্ষে অন্য কাউকে ক্যাশ ডিরেক্ট সরাসরি আর কি ক্যাশ ফ্যাসিলিটি দিয়ে থাকে, অর্থাৎ টাকা পরিশোধ করে থাকে আপনাকে বা আপনার পক্ষে অন্য কাউকে। এ ধরনের লোনকে বলা হচ্ছে আপনার ফান্ড বেস লোন। আর নন ফান্ড বেস লোন বলা হচ্ছে ব্যাংক যখন সরাসরি আপনাকে বা আপনার পক্ষে অন্য কাউকে ক্যাশ ফ্যাসিলিটি দেয় না কিন্তু গ্যারান্টি দেয়, এই ধরনের লোনকে বলা হয় হচ্ছে আপনার নন ফান্ড বেস লোন। অর্থাৎ ব্যাংক এখানে কমার্শিয়াল পেপার ইউজ করে। ফান্ড বেস আপনার ফান্ড বেস লোনের নন ফান্ড বেস লোনের মধ্যে রয়েছে হচ্ছে আপনার ক্যাশ ক্রেডিট, আপনার sorry loan fund non fund বেসের লোনের মধ্যে রয়েছে হচ্ছে আপনার এলসি ক্রেডিট, ডিফার্ড পেমেন্ট এবং ব্যাংক গ্যারান্টি। এ হচ্ছে আমার নন ফান্ড বেজ। আর হচ্ছে ফান্ড বেজ লোন অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েক ধরনের লোন হচ্ছে আপনার আছে হচ্ছে আপনার যেমন আছে হচ্ছে আপনার ওয়ার্কিং ক্যাপিটাল লোন, তারপরে আছে হচ্ছে আপনার time loan, term loan, L C loan, তারপর হচ্ছে cc loan বা ওভারড্রাফট লোন। এ ধরনের লোনকে বলা হচ্ছে আপনার ফান্ড বেজ লোন। কারণ ব্যাংক হচ্ছে কি করে আপনাকে আপনার পক্ষে অন্য কাউকে আপনাকে আপনার পক্ষে অন্য কাউকে ক্যাশ ফ্যাসিলিটি দিয়ে দিয়ে থাকে এই ধরনের লোনের মাধ্যমে। তাহলে আসুন এই ধরনের লোন সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে একটু ধারণা নিই। তো ফান্ড বেজ লোন হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল লোন হচ্ছে আপনার ব্যবসা প্রতিনিয়ত চালানোর জন্য আপনি যে লোনটি ইস্যু করে থাকেন, অর্থাৎ আপনার ব্যবসায় প্রতিনিয়ত কার্যক্রম পরিচালনার জন্য যে লোনটি ইস্যু করে থাকেন, এ ধরনের লোনকে বলা হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল লোন। ধরুন আপনি একটি উৎপাদন প্রতিষ্ঠান এবং উৎপাদন প্রতিষ্ঠান আপনার উৎপাদিত পণ্যের র মেটেরিয়াল ক্রয় করার জন্য ব্যাংক থেকে আপনি লোন গ্রহণ করেন এবং একটি পর্যায়ে এই র মেটেরিয়াল থেকে পণ্য তৈরি করার পর এবং সেই পণ্য সেল করার পর টাকা পেলে আপনি লোনের টাকা পরিশোধ করে দেন। এই ধরনের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য যে যে লোনটি আপনি নিয়ে থাকেন তাকে বলা হচ্ছে working capital loan. Time loan হচ্ছে টাইম লোন হচ্ছে এমন একটি লোন যে লোনটির ইনস্টলমেন্ট একটি নির্দিষ্ট সময় পর আপনার শুরু হয়। অর্থাৎ ধরুন আপনি একটি বাড়ি করার জন্য লোন নিয়েছেন এবং আপনার বাড়ি লোনটি পরিশোধ করবেন, ওই বাড়ি তৈরি করার পর বাড়ি থেকে যে ভাড়া পাবেন এই ভাড়ার মাধ্যমে হচ্ছে আপনি লোন পরিশোধ করবেন। অর্থাৎ আপনি যখন লোন নেবেন তখনই কিন্তু আপনি বাড়ি থেকে ভাড়া পাবেন, অর্থাৎ বাড়িটি পরিপূর্ণ তৈরি করার পর হচ্ছে আপনি তখন ওই বাড়ি থেকে ভাড়া পাবেন।
তো এক্ষেত্রে আপনি যখন বাড়ি তৈরি করার পর দুই বছর অন্তত আপনার লোন নেওয়ার পর দুই বছর অন্তত বাড়ি তৈরি করতে লাগবে এবং দুই বছর পরই হচ্ছে আপনার এই লোনের ইনস্টলমেন্ট শুরু শুরু হবে। এই ধরনের লোনকে বলা হচ্ছে আপনার টাইম লোন। টার্ম লোন কী বলা হয়? টার্ম লোন সাধারণত একটি আপনার দীর্ঘ সময় ধরে চলতে থাকে এবং এ ধরনের লোন পরিশোধের ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক বড় ধরনের সিকিউরিটি গ্রহণ করে। টাইম লোনের আপনার টাইম লোনের ক্ষেত্রেও কিন্তু ব্যাংক আপনার বড় ধরনের সিকিউরিটি গ্রহণ করে। তো টার্ম লোন হচ্ছে আপনার এমন এক ধরনের লোন যে লোনটি হচ্ছে আপনার আপনার অধিক লোনটির টাকা অধিক হতে পারে টার্ম লোনের ক্ষেত্রে এবং এই লোন হচ্ছে আপনার সাধারণত দেখা গেল আপনার দুই থেকে শুরু করে বিশ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত হতে পারে এই টার্ম লোন। এবং এই টার্ম লোনের কিন্তু আপনার যে ইন্টারেস্টটা ইন্টারেস্টটা কিন্তু ফিক্সড হতে পারে, অর্থাৎ ভেরিয়েবল হতে পারে। অর্থাৎ আপনার লোন যখন ইস্যু করলেন তখন কিন্তু ব্যাংক বলতে পারে যে আপনার যতদিন লোন থাকবে ততদিন কিন্তু এই বিশ পার্সেন্ট হারে কিন্তু আপনার বা সরি সাত পার্সেন্ট হারে বা দশ পার্সেন্ট হারে আপনার ইন্টারেস্ট পে করতে হবে। আবারও ব্যাংক দেখা গেল এও বলতে পারে যে এ কথাও বলতে পারে যে আপনি লোন ইস্যু করার সময় যে আপনার বাংলাদেশ অনুযায়ী যে ইন্টারেস্ট চলমান থাকবে এই চলমান অনুযায়ী অর্থাৎ আপনার ইন্টারেস্ট ওঠানামা করতে পারে। এ ধরনের ইন্টারেস্ট ওঠানামাকে বলা হয় হচ্ছে ভেরিয়েবল ইন্টারেস্ট। অর্থাৎ এই টার্ম লোনের ক্ষেত্রে এই ধরনের কার্যক্রম দেখা যায়। এরপরে আসুন আমরা জানবো হচ্ছে L C loan. L C loan L C loan হচ্ছে আপনি যখন কোনো এলসি ওপেন করেন সেই এলসির আপনার এলসি পণ্য আনার ক্ষেত্রে যখন আপনি দেখা গেল অনেক ক্ষেত্রে আপনি নগদ টাকা আপনার কাছে থাকে না, এক্ষেত্রে আপনি you pass করেন এবং ব্যাংক থেকে আপনি কিন্তু লোন ক্রিয়েট করেন লোন ক্রিয়েট করেন। এই লোন ক্রিয়েট করার মাধ্যমে যে আপনি এলসি আমদানি করেন এই ধরনের লোনকে বলা হচ্ছে আপনার lc loan. এরপরে আসুন আমরা জানবো cc loan এবং ব্যাংক ওভারড্রাফট লোন। একই ধরনের লোন, প্রায় এদের কার্যক্রম প্রায় সেম। ওভারড্রাফট এবং ক্যাশ cc loan প্রায় একই, এদের কার্যক্রম প্রায় এক একই রকম প্রায় একই রকম কিন্তু পুরোপুরি সেম না। cc loan সাধারণত একটু কম পরিমাণে হয়ে থাকলে ওভারড্রাফট লোন কিন্তু আপনার লোনের পরিমাণে টাকার অঙ্ক একটু বেশি হয়ে থাকে। cc loan হচ্ছে একটি এমন এক ধরনের লোন যে একটি ব্যাংক একটি নির্দিষ্ট সীমা কর্তৃক আপনার এর একটি লোন দিয়ে থাকে। ধরেন আপনার ব্যাংক এক কোটি টাকা পর্যন্ত আপনার লোন সিসি লোনের ক্যাশ ক্রেডিট, সিসি বলতে হচ্ছে ক্যাশ ক্রেডিট, যে দিয়ে দিল যে আপনার আপনি এক কোটি টাকা পর্যন্ত আপনি এই লোন পাবেন, C C loan cash credit loan পাবেন। অর্থাৎ আপনার ব্যবসা পরিচালনা করার জন্য আপনি এক কোটি টাকা পর্যন্ত আপনি ওই ব্যাংক থেকে টাকা নিতে পারবেন এবং আপনি ওই ব্যাংক থেকে যখন আপনার হাতে টাকা আসবে এবং ওই টাকা তখন ব্যাংকে আপনি দিয়ে দিবেন দিবেন যখনই দিবেন তখনই ওই লোনের পরিমাণ কমে আসবে এবং ইন্টারেস্টের পরিমাণও কমে আসবে।
সে বিষয়ে একটু আর একটু সহজ করে বলি, তা হচ্ছে ধরুন আপনি এক কোটি টাকার একটা লোন cc loan issue করছেন, তখন ব্যাংকে এক কোটি টাকা ইস্যু করলে কিন্তু আপনি এক কোটি টাকা উত্তোলন করেন, দেখা গেল আপনি এক লক্ষ টাকা উত্তোলন নিয়েছেন, তখন কিন্তু ব্যাংক ওই এক লক্ষ টাকার উপরে যে ইন্টারেস্ট আসে সেই ইন্টারেস্ট কিন্তু আপনার সে গ্রহণ করবে। এবং এই সিসি লোনের ক্ষেত্রে কিন্তু তিন মাস পর পর কিন্তু এই ইন্টারেস্টটি তিন মাস পর পর কিন্তু ইন্টারেস্ট গ্রহণ করা হয়। তখন দেখা গেল আপনার ওই ইন্টারেস্ট এক লক্ষ টাকার উপরে যে ইন্টারেস্টটা সেই ইন্টারেস্ট নেবে, তারা কিন্তু এক কোটি টাকার উপরে নেবে না। কিন্তু আবার দেখা গেল আপনি কোনো জায়গা থেকে পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন এবং পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে দিয়ে ব্যাংকে জমা দিয়েছেন, তখন কিন্তু আপনার ওই এক লক্ষ টাকার থেকে কিন্তু লোনের থেকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা কমে গেল। আপনার যে অতিরিক্ত আপনার যে অতিরিক্ত যে পঞ্চাশ হাজার টাকা রয়েছে ওই পঞ্চাশ হাজার টাকা রয়েছে উপর হচ্ছে আপনার ইন্টারেস্ট পে করা লাগবে। এই ধরনের আপনার আমরা লোনকে বলি হচ্ছে আপনার cc loan.
আমাদের একটু জানাই।
এবং এই সিসি লোনের ক্ষেত্রে কিন্তু এইগুলো এই এই লোনের ক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেক প্রতি বছরই আপডেট করা লাগে। এই লোন কিন্তু প্রতি বছরই আপনার আপডেট করা লাগে এবং এই লোন কিন্তু তিন মাস পর পর আপনার এই ইন্টারেস্ট হিসাব করা হয়। তাহলে আমরা সংক্ষিপ্তভাবেই আপনার ফান্ড বেজ লোনের একটি ধারণা পেয়ে গেলাম। এবার হচ্ছে non fund base loan. Non fund base loan সাধারণত দেখেন লেটার ক্রেডিট বলতে বোঝাচ্ছে, ধরুন আপনি যখন কোনো এলসি ইস্যু করেন কিন্তু অন্য কোনো রপ্তানিকারকের কাছে কিন্তু আপনি কিন্তু একশোটি টাকা দেন না, কিন্তু ব্যাংক কিন্তু ওই যে এলসি রপ্তানিকারককে সে কিন্তু আপনি এই নিশ্চয়তা যে কাগজপত্র ডকুমেন্ট আপনি প্রেরণ করার পরে, প্রোডাক্ট প্রেরণ করার পরেই কিন্তু আপনার টাকা আমি পরিশোধ করতে বাধ্য, আমি পরিশোধ করব। কিন্তু আপনি যখন কাগজপত্র আনেন তখন কিন্তু টাকা দেন, যখন ব্যাংক থেকে কাগজপত্র নিয়ে আসেন তখন টাকা দেন। কিন্তু ব্যাংক কিন্তু আগের থেকেই রপ্তানিকারককে একটি আপনার সে অঙ্গীকারনামা দিয়েতে যে যে না আমি এই আমি টাকা পরিশোধ করতে বাধ্য থাকবো। তো এই ধরনের মানে সে কিন্তু ক্যাশ দিচ্ছে না এবং সে কিন্তু একটা গ্যারান্টি দিচ্ছে এবং নিচে একটা অঙ্গীকারনামা দিচ্ছে। এই ধরনকে বলা হচ্ছে আপনার হচ্ছে আপনার নন ফান্ড বেস লোন, হচ্ছে লেটার ক্রেডিট। তারপর হচ্ছে ব্যাংক ব্যাংক গ্যারান্টি আছে যে আপনার পক্ষে অন্য কাউকে হচ্ছে আপনার গ্যারান্টি দেওয়া, যে সে টাকা না দিলে আমি টাকা পরিশোধ করতে বাধ্য থাকিব। এই সকল কার্যক্রম যদি ব্যাংক গ্যারান্টি বা ক্যাশকে আপনার ক্যাশ লেটার ক্রেডিট বা ডিফার্ড পেমেন্ট, এই ধরনের কার্যক্রমকে বলা হচ্ছে non fund base loan. Non fund base loan অর্থাৎ ব্যাংক আপনা সরাসরি আপনাকে বা আপনার পক্ষে অন্য কাউকে টাকা দেয় না, কিন্তু সে গ্যারান্টি দিয়ে থাকে এবং নিশ্চয়তা প্রদান করে থাকে। এবং এই ধরনের নিশ্চয়তা এবং গ্যারান্টি প্রদান করাকে বলা হচ্ছে আপনার নন ফান্ড বেস লোন। তাহলে লোন সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে একটি ধারণা পেয়ে গেলাম। এরপর হচ্ছে আমরা জানবো যে আপনার একটি ব্যাংক সম্পর্কে আরও অনেক কিছুই আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।